রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ কি করে বুঝবেন আপনার ইমিউনিটি পাওয়ার কম না বেশি? রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ বোঝার জন্য কিছু টিপস আমরা আলোচনা করছি, যেখান থেকে আপনি নিজেই আপনার ইমিউনিটি পাওয়ার সম্পর্কে জেনে নিতে পারবেন। এক, পেট পরিষ্কার থাকা। যদি আপনার পেট কোনো কিছু ওষুধ সেবন ছাড়াই সকালে আপনা থেকেই পরিষ্কার হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার ইমিউনিটি সিস্টেম ঠিক আছে। যদি পাচন প্রক্রিয়া ঠিক রাখার জন্য নিয়মিতভাবে কোনো প্রকার ওষুধের ব্যবহার করতে হয়, তাহলে বুঝতে হবে শরীরের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে, আর সেই কারণেই খাবার সঠিকভাবে পরিপাক হতে পারে না। দুই, শরীরের ওজন। আপনার ওজন কি স্বাভাবিক আছে? শরীরের উচ্চতা হিসাবে যতটা ওজন হওয়া উচিত ঠিক ততটাই কি আপনার ওজন? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার ইমিউনিটি স্ট্রং আছে। শরীরের ওজন যদি উচ্চতার পরিপ্রেক্ষিতে কম বা বেশি হয়ে থাকে, তাহলে বুঝতে হবে এটি শরীরের উপর প্রভাব ফেলতে পারে, কারণ শরীরের ওজনের উপর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও নির্ভর করে। তিন, পরিষ্কার ত্বক। ত্বকে যদি কোনো প্রকার সমস্যা না থাকে, ত্বক যদি পরিষ্কার থাকে, তাহলে ইমিউনিটি সিস্টেম ঠিক আছে। যদি ত্বকে ফোড়া, ফুসকুড়ি, চুলকানি, ছোপ পড়া ইত্যাদির মতো সমস্যা দেখা দেয়, তাহলেও এটি ইমিউনিটি পাওয়ার কম হওয়ার কারণেও হতে পারে। চার, অলসতা। সব সময় শরীর দুর্বল থাকে, কোনো কাজে ইচ্ছে না লাগা, এরকম যদি হয় তাহলে ইমিউনিটি শক্তি কমের কারণে হতে পারে। খাবার গ্রহণের পর যদি অলসতা ভাব আসে, তাহলে এটি কোনো বিষয় নয়। যদি দিনের বেশিরভাগ সময়ই শরীরে অলসতা থাকে, তাহলে ইমিউনিটি শক্তি কম থাকারই লক্ষণ। পাঁচ, খিদে পাওয়া। যদি প্রচুর খিদে পায় তাহলে ইমিউনিটি পাওয়ার ঠিক আছে। আর যদি ক্ষুধা মন্দা হয়, এর কারণ হলো শরীরে যে পাচন প্রক্রিয়া তা সঠিকভাবে কাজ করছে না। যদি এরকম হয় তাহলে ইমিউনিটি পাওয়ার কম হতে থাকে। ছয়, গভীর ঘুম। যদি রাতে ঘুম গভীর হয় এবং সকালে কোনো রকম স্ট্রেস অনুভব না হয়, তাহলে শরীরের ইমিউনিটি ঠিক আছে। অপরদিকে যদি ঘুম দেরিতে আসা বা রাতে ঘুম ঠিক না হওয়া বা অনিদ্রাজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভোগা, এরকম হলে বুঝতে হবে ইমিউনিটি সিস্টেম ঠিক নেই।
রোগ প্রতিরোধ ক্ষমতা ও শরীরের ইমিউনিটি সিস্টেম ঠিক রাখতে উপরে আলোচ্য বিষয়গুলি অবলম্বন করা যেতে পারে এবং সঠিক শরীরচর্চা ও স্বাস্থ্যের খেয়াল রাখা সকলের কাছে অত্যন্ত আবশ্যক। ধন্যবাদ।